নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Etazyme Tablet সম্পর্কে। এটি আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করে, খিদে বাড়ায়, গ্যাস অ্যাসিডিটির সমস্যা দূর করে, গলা জ্বালা, বুক জ্বালা, পেটে ব্যথা, টকটক ঢেকুর ওঠা, বমি ভাব এই সমস্যাগুলি ভালো করে, ওজন বাড়ায়, সারাদিন পেট ভারী হয়ে থাকা এই সমস্যাগুলি ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Etazyme ট্যাবলেটটি একটি খুব ভালো Enzyme Tablet. এটি Leeford health care limited marketing করে। এই ট্যাবলেটটিতে ফাঙ্গাল ডায়াস্টিস থাকে 100 mg, Pepin 60 mg এবং অ্যাক্টিভ চারকোল থাকে 75 mg প্রতিটি Etazyme ট্যাবলেটে। এটি 15টি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Etazyme ট্যাবলেটের দাম 60 টাকা। এই Etazyme ট্যাবলেটটি আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করে বা বদহজমের সমস্যা দূর করে। আমাদের খাবার ভালোভাবে হজম না হলে সারাদিন পেট ভারী হয়ে থাকা, খাবার খেতে ভালো না লাগা, তারা এই ট্যাবলেটটি খেলে তাদের খুব ভালো কাজ করে এবং হজম ক্ষমতা ভালো হয় এবং এই সমস্যাগুলি কমে যায়। বদহজমের কারণে গ্যাস, অ্যাসিডিটি হলে বা টকটক ঢেকুর ওঠা, গলা জ্বালা, বুক জ্বালা, পেটে ব্যথা, বমি ভাব, সারাদিন পেট ভারী হয়ে থাকা এই সমস্যাগুলি হলে এই ট্যাবলেটটি খেলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। বদহজমের কারণে আমাদের অনেকের পেট সারাদিন ভারী হয়ে থাকে, একটু খাবার খাওয়ার পর আর খেতে ভালো লাগে না, খাবার খেতে গেলে বমি ভাব লাগে, একটু খাবার খাওয়ার পর সারাদিন পেট ভারী হয়ে থাকে বা একটু খাবার খাওয়ার পর পেট ভারী হয়ে যায়। এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে হজম খুব ভালো হয় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়, খিদে অনেকটা বেড়ে যায় এবং অনেক বেশি খাবার খেতে পারেন। অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। যারা অনিয়মিত পায়খানার সমস্যায় ভুগছেন, সারাদিনে 3 থেকে 4 বার পায়খানা যেতে হয়, তারা এই ট্যাবলেটটি খেলে তাদের অনিয়মিত পায়খানার সমস্যা কমে যায় এবং নিয়মিত পায়খানা হয়। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে বা কড়া পায়খানার সমস্যা দূর করে, ওজন বাড়াতে সাহায্য করে বা মোটা হতে সাহায্য করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Etazyme ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, বমি ভাব, বমি, পেটে ব্যথা, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের জন্য নয়, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Etazyme ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে দুটি ট্যাবলেট খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট এবং রাত্রে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Etazyme ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।